সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তো অনেক নতুন খামারি বা চাষি রয়েছেন, অনলাইনে এবং অফলাইনে আমাকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করে যে মাছকে কিভাবে অক্সিজেন প্যাকেট করা হয়। এই জন্য আজকে মূলত আমি আপনাদের সম্মুখে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব কিভাবে আসলে অক্সিজেন দিয়ে মাছকে পলিথিনের ভিতরে সুস্থ সবলভাবে কীভাবে মানে অক্সিজেন প্যাকেট করে সরবরাহ করা হয়। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে লক্ষ্য করুন, এইভাবে কাগজ এবং কি পলিথিন নিয়ে পলিথিনের ভিতরে মাছ এবং পানি দিয়ে সেখানে অক্সিজেন সিলিন্ডার থেকে অক্সিজেন দিয়ে ওটাকে সুন্দরভাবে প্রসেসিং করে প্যাকেটের যে মুখটা আছে ওটা রবার দিয়ে এঁটে দিতে হয়। এইভাবে আসলে খুব সহজেই 20 থেকে 24 ঘন্টা মাছগুলা প্যাকেটের ভিতরে সুস্থ সবলভাবে যে কোনো জায়গায় এক স্থান থেকে অন্য স্থানে সুন্দরভাবে সরবরাহ করা।